সবাইকে জানাই Bolpur Basi চ্যানেলে স্বাগত। তো আজকে না Bolpur Basi এমন একটা কাজ করে যাবে যে কাজটা আর পাঁচজন সাধারণ মানুষের উপকার হয়। তো আজ আমরা চলে এসেছি আমাদের অজয় নদীর তীরবর্তী এলাকায় কিছু গাছ লাগানোর জন্য। হ্যাঁ, আমরা মূলত এই নদীর পাড়ে গাছগুলো লাগাতেছি, তার কিছু কারণ আছে, তোমাদেরকে শোনাই। আর পুরো ভিডিও তোমরা দেখতে থাকো। চলো। তো আমরা এখন আছি বোলপুরের বনসৃজন নার্সারিতে, আর এখান থেকে আমরা আজকে চারা গাছ নিয়ে যাবো এবং একটা ভালো কাজ করব। তো এই দাদা আছে আমাদেরকে চারা গাছ কিছু দেখাচ্ছে এখানে। তো দাদা, এটা কি নিম আছে একটু বলবে?
দেশি নিম।
দেশি নিম। এটা কতদিনের মধ্যে বড় হবে তাও?
বড় মোটামুটি এক বছরের মধ্যে 3 ফুট 3.5 ফুট হাইট হয়ে যাবে।
3.5 ফুট হাইট যাবে না? তো আরো কি কি চারা গাছ দেখা যায় দাদা আমাদেরকে দেখায় বলছে, দেখি, তারপর সেই চারা গাছগুলো আমরা ডিসিশন নেবো কোনটা নেওয়া যায়, ঠিক আছে? বাকিটা তোমাদেরকে দেখাই, চলো।
তো আমরা এখানে কিছু দেশি নিম গাছের চারা পেয়েছি, সেগুলোই আমরা এখন নিয়ে যাব এখান থেকে।
তো আমরা এখন এই চারা গাছগুলো নিয়েছি, আর এই গাছগুলো নিয়ে গিয়ে আমরা এখন একটা ফাঁকা জায়গায় রোপণ করব।
তো নতুন বছরের শুরুটা আমরা একটা ভালো কাজ দিয়েই করতে চেয়েছিলাম, আর সেই কাজটা আজ বাস্তবায়িত হতে চলেছে আমাদের।
আর একটা কথা বলে রাখি, Bolpur Basi চ্যানেলে আজকে এই ভিডিওটার মাধ্যমে যত টাকা ইনকাম করবে তার কিছু পার্সেন্ট পরবর্তী কোনো ভিডিওতে কোনোভাবে কোনো মানুষের সাহায্য করবে Bolpur Basi। তাই পুরো ভিডিওটা দেখতে থাকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। চলো।
তো বেলা 12টার সময় আমরা সবাই দলবল মিলে বেরিয়ে পড়েছিলাম গাছ লাগানোর উদ্দেশ্যে। আর এখানে আসে এক পুলিশ কর্মীর সাথে আমাদের দেখা হয়ে যায়, উনিও এই ভালো কাজের সঙ্গ দেন আমাদের।
তো স্যারকে আমরা শো করাতে চাই না, উনি আমাদের ভালো কাজে সাক্ষী হলেন। উনি একটা জিনিস তোমাদের এই যে ভবিষ্যৎ প্রজন্ম উঠছে তাদেরকে একটা শিক্ষা দিয়ে গেলেন যে তোমরাও এই ভালো কাজের সঙ্গী হও। এই গাছগুলো লাগানোর মূলত কারণ হচ্ছে নদীর আশেপাশে এলাকায় যত পশু পাখি আছে, সরীসৃপ আছে, তারা বন্যার সময় না এসে গাছের রক্ষা নিতে পারবে, আর আমাদের জন্য প্রচুর উপকারী হলো। আর স্যারদেরকে টোটাল এই ডিপার্টমেন্টকে অ্যাপ্রিসিয়েট জানাই এসব ভালো কাজে আমাদের সাথে সাথ দেওয়ার জন্য। তো স্যারকে আমি শো করতে চাই না, ওনার জন্য বিগ রেসপেক্ট থাকলো। এবার বুঝতে পারছো কেন এই গাছগুলো নদীর পাশে লাগানো উচিত? এই যে ভূমিক্ষয় হয়েছে, মূলত এই ভূমিক্ষয় রোধ করার জন্যই আমরা এই পরিকল্পনা করেছি। আর সমস্ত স্কুলের স্টুডেন্ট এবং আমরা কিছু মানুষ মিলে এই ভালো কাজের সঙ্গী হলাম। তো তোমরা যদি এরকম ভালো কাজ আরও দেখতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক করে দাও, আর পরবর্তীতে কেমন ভিডিও আনবো তোমাদের জন্য সেটাও কমেন্টে জানিও, ঠিক আছে? তো Bolpur Basi আজকে এই গাছগুলো লাগিয়ে একটা নিদর্শন রেখে গেল ভবিষ্যৎ প্রজন্মের জন্য। এই মুহূর্তটাও হয়তো ইতিহাস হয়ে থেকে যাবে আজ থেকে 10 কি 20 বছর কি 50 বছর পরে, যখন এখানে কোনো মানুষ যারা কৃষক তারা আসবে এখানে, এই গাছের ছায়া তলায় তারা বসতে পারবে, আরাম করতে পারবে, পশু পাখিরও বাসস্থান হয়ে যাবে। তাই এই ভালো গাছটা আজকে Bolpur Basi-র পুরো টিম করে গেল। আর এরকম ভালো কাজ আরও দেখতে চাইলে কি করতে হবে জানো তো? চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটা লাইক করে কমেন্ট করে যাও ভিডিওতে। এটা তোমাদের সবার জন্য লাগাচ্ছি, এই ভালো কাজের সাক্ষী তোমরা সবাই, ঠিক আছে?
তো জীবনের প্রতিটা মুহূর্তে না আমরা একটা করে ভালো কাজ করার চেষ্টা করব সকলে। আর তোমরা কে কে গাছ লাগাতে চাও আমাদের মতো কমেন্টে জানাও তো, যে তোমরা তোমাদের বাড়িতে বা আশেপাশে গাছ লাগাবে আমাদের মতো।
তো তোমরা হয়তো অনেকেই জিজ্ঞাসা করবে যে তুমি দাদা নিম গাছের চারা কেন লাগাচ্ছ? তো নিম গাছ ভাই প্রচণ্ড উপকারী গাছ। প্রধানত আমাদের নদীমাতৃক এলাকা তো টোটালটাই বন্যা প্রবলিত এলাকা। তো আমরা এই গাছগুলো লাগানোর প্রধান উদ্দেশ্য হচ্ছে যাতে আমাদের প্লাবিত না হয়। এই গাছ বন্যা রক্ষা করে, প্রচণ্ড বন্যাকে সেভ করে। আমাদের এলাকাটা না আগেও বন্যা কবলিত হয়েছে, তাই সেই কথা ভেবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা কিছু ভালো কাজ করতে এসেছি। আর এই গাছগুলো না নানাভাবে উপকার করবে আমাদের। যেইভাবে এয়ার পলিউশন হচ্ছে না, বায়ু দূষণ হচ্ছে, সেই কথা ভেবে আমরা আজ চলে এসেছি বোলপুরবাসীর টিম কিছু ভালো কাজ করতে। আর আজকে আমি এই কাজের জন্য সমস্ত স্কুলের স্টুডেন্টদেরকে নিয়ে এসেছি, কারণ এরাই ভবিষ্যৎ প্রজন্মের গর্ব। তাই এদেরকে দিয়ে এই ভালো কাজটা করার সুযোগ খুঁজলাম।
আমরা মূলত নদীর বাঁধ ভাঙা জায়গাগুলোতে গাছ লাগানোর চেষ্টা করছিলাম, ফলে কি হবে, ওখানে মাটিগুলো আরও শক্ত হয়ে আঁকড়ে ধরে থাকবে গাছের গোড়াগুলো। আমাদের এখানে পলি মাটি তো, তাই আমাদের বিপদের আশঙ্কাটা বেশি থাকে।
তো এই গাছ, নিম গাছ মূলত প্রচণ্ড পরিমাণে কার্বন ডাই অক্সাইড শোষণ করে আর একটা শুদ্ধ নির্মল বাতাস না আমাদের পরিবেশও ছড়িয়ে দেয়, যেটা বলে আমাদের ভালো, আমাদের শরীরে উপকার। তাই আমরা চুজ করেছি নিম গাছ। এই নিম গাছ যখন বড় হবে না, অনেক উপকারে আসবে আমাদের মিলিয়ে নিয়ে।
প্রায় 1 ঘন্টা পরিশ্রমের পর আমরা 6-7টা গাছ ভালোভাবে লাগাতে পেরেছিলাম। আর প্রতিজন এক একটা করে গাছ লাগাচ্ছিল। দেখি কোন গাছটা সব থেকে ফার্স্ট বড় হয়। না না, সব গাছই একসাথেই বড় হবে, তবে সব গাছ হয়তো বাঁচবে না আমাদের এখানে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি।
আর প্রতিটা গাছ লাগানোর পর না আমরা গাছের গোড়াতে ভালোভাবে জল দিয়ে দিচ্ছিলাম যাতে গাছগুলো বেঁচে যায়।
তো আমরা এখানে সামান্য কিছু টিফিনও নিয়ে এসেছি। আর এই মুহূর্তটা আমরা ট্রিবিউট করে গেলাম আমাদের দেশের সমস্ত কৃষকদের উদ্দেশ্যে, তারা এসবের প্রাপ্য।
আর আমরা গাছগুলো মূলত একটু ঝোপ জঙ্গল এলাকায় লাগানোর চেষ্টা করছিলাম, যাতে এই ছোট গাছগুলো কোনো গরু ছাগল এসে না খেয়ে ফেলে।
আর এই পলিগুলো, মানে এই পলিথিনগুলো না গাছের সাথে বা গাছের গোড়ায় ফেলে রাখবে না, ফলে পচে না একটা অবস্থা খারাপ করে দিতে পারে, মাটির সাথে মিশে না এগুলো। তাই এগুলো আমরা না অন্য একটা জায়গায় নিয়ে যেয়ে ডাস্টবিনে ফেলে দেবো, ফলে কি হবে, প্রকৃতিরও উপকার হবে, ভারসাম্য বজায় থাকবে মাটির, ঠিক আছে? এই কাজটা তোমরা যখনই করবে কেউ এগুলো দেখবে যে সাইডের কথা ডাস্টবিনে ফেলে দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? তো ফাইনালি আমাদের গাছ লাগানো শেষ, আর দুটো গাছ পড়ে আছে। তো তোমরাও যদি এরকম ভালো কাজে সামিল হতে চাও বোলপুরবাসীর সাথে কন্ট্যাক্ট করো। বোলপুরবাসী পরবর্তীতে আরো বড় বড় পদক্ষেপ নেবে। হয়তো আমাদের এই পদক্ষেপটা খুবই ছোট সামান্য, কিন্তু ভবিষ্যতে তোমাদের সাপোর্টে বোলপুরবাসী আরো অনেক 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 বড় পদক্ষেপ নিতে চলেছে। তো সব কিছু দেখতে হলে তোমরা পাশে থাকো, সাপোর্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো
বোলপুরবাসী মূল লক্ষ্যটা আর একবার বলি শুনে যাও। বোলপুরবাসী এই ভিডিও থেকে যত টাকা ইনকাম করবে না, এই ইনকামের কিছু অংশ পরবর্তী কোনো ভিডিওতে কোনো মানুষের কোনো জায়গায় কোনোভাবে সাহায্য করবে বোলপুরবাসী। তাই তোমরাই পারো বোলপুরবাসীর এই পদক্ষেপকে উচ্চ পর্যায়ে নিয়ে যেতে, কারণ তোমাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইবার, কমেন্টে আমরা মোটিভেশন পাবো আর আমরা অনেক উপরে যাওয়ার সাহসও পাবো। তাই তোমরা একটু সাপোর্ট করো এই ছোট ছেলেগুলো এসে যে পদক্ষেপ নিয়েছে সেটার জন্য।
এই গাছটা লাস্ট পড়ে আছে, এই গাছটা লাগানোর আগে তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও।
তো 1995 সালে অজয় নদীর বন্যার ফলে আমাদের এখানে মূলত বীরভূম ও বর্ধমান জেলার কিছু অংশ প্লাবিত হয়ে যায়। ফলে সেখানে মানুষজন, বসতি সব কিছু বন্যার জলে ভেসে চলে যায়। তাই সেই দিনের কথা ভেবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা এখানে আজ ভালো কাজ করতে এলাম। আর নতুন বছরের শুরুটা আমরা ভালো কাজ করেই কাটিয়ে দিলাম একটা গাছ লাগিয়ে।
তো ফাইনালি আমাদের গাছ লাগানো কমপ্লিট। জানি না এই কাজটা তোমাদের মনে কতটা জায়গা করে নিয়েছে, কিন্তু আমাদের পদক্ষেপটা হয়তো ছোট ছিল, আমাদের সেরকম বাজেট ছিল না, তাই এটা করতে হয়েছে। আমরা সকলেই জানি এই কাজটা ভালো কাজ, তবে বোলপুরবাসীর টিম ভবিষ্যতে আরো অনেক বড় কাজ করবে। তাই এই কাজগুলো করার জন্য তো আমাদেরকে অ্যাপ্রিসিয়েট জানানো দরকার তোমাদের। তার জন্য তোমরা কি করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। কি করতে হবে?
সাবস্ক্রাইব করে দিতে হবে।
চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।